আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, হ্যালো এভরিওয়ান। দেখেন আমি লাল গোলাপ দিয়া গোলাপি গোলাপ দিয়া ভিডিওটা শুরু করলাম। পরাণের ভাই বোন, আপনাদেরকে আমি এই দুই হাজার চব্বিশ সালের যতটুকু ভিডিও আমার মোবাইলে ছিল সেটা একেবারে সম্পূর্ণটা শেয়ার করে দিয়ে দুই হাজার চব্বিশ সালকে আমি চার তারিখে বিদায় দিয়ে দিলাম আমার জীবন থেকে। এই দুই হাজার চব্বিশ সালটা আমাকে অনেকটাই বেদনা দিয়েছে, অনেকটা কষ্ট দিয়েছে, কিন্তু আমি আর কোনো কষ্ট নিতে চাই না। আমি দুই হাজার পঁচিশ সালে ভালোভাবে বাঁচতে চাই এবং আমি নিজে নিজেকে আবিষ্কার করতে চাই, নিজে নিজেকে অন্যরকমভাবে তৈরি করতে চাই। আর এই তৈরি করার পিছনে আপনারা যদি আমাকে সাহায্য করেন, ভালো ভালো কমেন্ট করেন, আমার পুরান ভাই বোন, আমার পুরান পরাণের ভাই বোন, আপনারা তো একটু একটু করে আমার লাইফের কিছু কিছু অংশ বুঝতে পারছেন। আপনারা যারা বুঝতে পারছেন তারা যদি আমাকে ছোট ছোট কমেন্ট করে আমাকে বলেন যে আমি আসলে আমার লাইফে কিভাবে এগিয়ে চলবো, যাতে আমার বাকি জীবনটা ভালোভাবে আমি গড়ে তুলতে পারি আর আমি যেন ভালো থাকতে পারি। এই তো দেখেন একটা পরাণের ভাই বোন বা আমার একজন দর্শক শ্রোতা বন্ধু বা আমার একজন সম্মানীয় অডিয়েন্স ভাই বা বোন, সে বলছে যে নিজেকে ভালোবাসতে শিখেন। নিজেকে ভালোবাসতে শিখলে আপনার কোনো কষ্ট হবে না। আপনি যদি অন্যের উপরে ডিপেন্ডেন্ট হন, অন্যের উপরে যদি আপনি নির্ভরশীল হন, তাহলে কিন্তু আপনি নিজেকে কখনোই কষ্ট থেকে বের করতে পারবেন না। আপনার এই কমেন্টটা আমাকে খুবই অনুপ্রেরণা দিয়েছে এবং মনে নাড়া দিয়েছে, আমাকে এগিয়ে যেতে খুব সুন্দর সাহায্য করবে। আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানীয় পরাণের ভাই বোন, সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে দুই হাজার পঁচিশ সালের চার তারিখে আরও একটা অভিনন্দন জানাই। আমি যেন চব্বিশ সালটাকে যেভাবে বিদায় দিয়েছি এর থেকে ভালোভাবে যেন পঁচিশ সালটা বিদায় দিতে পারি আর আমি যেন মন থেকে ভালো থাকতে পারি। তোমরা সবাই এই কামনা করবা। আমি আসলে তোমাদের মাঝে এসে তোমাদেরকে অনেক অনেক কষ্ট দেওয়া কথা বলেছি, যেগুলো আসলে আমার উচিত হয় নাই। আমি আমার নিজের কষ্টের কারণে তোমাদের সাথে অনেক কটু কথা বলে ফেলেছি যে তোমরা এরকম, তোমরা ওরকম। আসলে না, আসলে কি তোমাদের মাঝে এসে কিন্তু আমি অনেকটা হালকা হয়েছি। তোমাদের মাঝে এসে আমি নিজেকে অন্যরকমভাবে তৈরি করার জন্য প্রস্তুত করতেছি। আমি যেন আরেকটা নতুন জীবনে ফিরে এসেছি। আমার কেন যেন মনে হয় আসলে সব কিছু নিজের হাতে, নিজে যেভাবে নিজেকে তৈরি করবে সে সেভাবেই গড়ে তুলবে।
যাই হোক, আমি আসলে সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না, তারপরেও তোমাদের মাঝে থাকতে চাই, তোমাদের মাঝে বারে বারে ফিরে ফিরে আসতে চাই। আমি আজকে ভিডিও সম্বন্ধে কিছু বলবো না, তার কারণ এই ভিডিওগুলা হয়তো বা আমি একটু একটু করে তোমাদের মাঝে শেয়ার করেছি, কিন্তু আমি চাই সবটুকু যতটুকু বাকি পড়েছে আর যতটুকু ছিল সবটুকুই তোমাদের মাঝে চব্বিশ সালের ভিডিও পঁচিশ সালের চার তারিখে আপলোড দিয়ে একেবারে বিদায় দিতে চাই। আমি একটু দেরি করে চব্বিশ সালটাকে বিদায় দিলাম, এজন্য আসলে আমার একটু কষ্ট হয়েছে, কারণ আমি একটু শারীরিক, মানসিক এবং পারিবারিক এই সব কিছু মিলাইয়া অনেকটাই এলোমেলো ছিলাম। যাই হোক, আমি এখন আর এলোমেলো থাকবো না। চেষ্টা করব নিজেকে গুটিয়ে রাখার, চেষ্টা করব নিজেকে ভালোবাসার, চেষ্টা করব নিজের যত্ন নেওয়ার। বাকিটা উপরে আল্লাহ জানে। আর আমার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমার পরাণের ভাই বোনেরা, তোমরাও আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিও। তোমরা আমার ভিডিওতে একটা করে লাইক দিলে আমি হয়তো এগিয়ে যাব, আর এগিয়ে গেলে আমার মনটা আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে, যেটা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি চাই তোমরা আমার ভিডিও সুন্দর মনোযোগ দিয়ে দেখো এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। হ্যাঁ, আমি জানি তোমাদের মাঝে অনেকেই আছে আমাকে কটু কথা কয়ে কমেন্ট করতে পছন্দ করে, তারপরও সেই কটু কথা ভাই বোনদেরকে বলবো, তোমরাও কোনো না কোনো কারণে আমার ভিডিও পছন্দ করো এবং ভালোবাসো, তাই তো তোমরা আমাকে কটু কথা কয়ে কমেন্ট করো। স কথায় আছে যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বেশি কষ্ট দেয়, কিন্তু বাস্তবে অনেকেই সহ্য করতে পারে, অনেকে করতে পারে না। দেখো, এখানে কিন্তু একটা বিদেশি কুকুর ছিল, সেও যে কাজ করে এবং আমাদের দেশি কুকুর সেও একই কাজ করে। তা পৃথিবীর যে প্রান্তেই তুমি যাও, তোমাদের নেচার কিন্তু চেঞ্জ হবে না। মানুষ জাতি হইছি, মানুষ জাতির নেচার তুমি যে কান্ট্রিরই হও না কেন, নেচার কিন্তু একই, হয়তো ইংরেজি অথবা বাংলা অথবা উর্দু অথবা হিন্দি অথবা ফার্সি অথবা আরও কী কী। যাই হোক, দেখো এটা কিন্তু গ্রামের দৃশ্যর মতন লাগছে। তোমরা হয়তো এসব জায়গা চেনো, যারা বাংলাদেশের মানুষ তারা সবাই চেনে। আর আমি আসলে ভিডিওটা অন করেছি এই কারণে, আমার কিন্তু দুই হাজার পঁচিশ সালে কোনো ভিডিও করা নাই, আর কোনো ভিডিও যেহেতু করা নাই তোমাদের মাঝে আমি কি শেয়ার করব। তাই তো আমার ছোট ছোট যে ভিডিওগুলো আমি ডিলিট করি নাই, রেখে দিয়েছিলাম, সেগুলো আজ আবার তোমাদের মাঝে আমি শেয়ার করতেছি। পাশাপাশি আমি কিছু আমার নিজের লাইফের কথা বলতেছি।
আর আমি চাই আমার অফিস জীবনের কিছু কিছু ছোট ছোট কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার অফিসে কিছু নাস্তা পানি হয়, সেগুলোও আমি তোমাদের মাঝে শেয়ার করি। তোমরাও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি জানি। তোমরাও অনেকেই লিখেছো কমেন্টে, তোমরাও অনেকেই রং চা খাও, ভালো কথা। আমি রং চা খাই এই কারণে, কারণ আমার পেটে অনেকটাই চর্বি, আমার ডায়াবেটিস একেবারে বর্ডার লাইনে, এই জন্য আমি রং চা খাই। তবে চিনি কিন্তু কমাইতে পারি না। যাই হোক, চিনি কমানোর জন্য চেষ্টা করব। নিজের লাইফটাকে গড়ে তুলতে চাই, বাকি জীবনটা যেন একটু ভালো থাকে, মরতে পারি। এই যে দেখো একটা কালো বিড়াল, কালো বিড়ালেরও যে কাজ, সাদা বিড়ালেরও একই কাজ। এই তো পৃথিবীতে যত মানুষ আছি সবাইরই কিন্তু একই নেচার, একই রকমের কথাবার্তা, একই রকমের খানাপিনা। যে যা কান্ট্রিতে আছো সবারই কিন্তু পেট আছে, সবারই কিন্তু মুখ আছে। এই যে দেখো, তোমাদের মাঝে কথা বলতে বলতে আমি অনেকটাই হারিয়ে ফেলি। জানো তো আমার একটা মা আছে, আমার মাটা কিন্তু শীতকাতর। তোমাদের মাঝে আমার মায়ের একটা পিকচার আমি আমার সাথে শেয়ার করেছি, সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসে এসেছে, আমার খুব ভালো লেগেছে। আমার মা বয়স হিসাবে বেশি বয়স্ক হয়ে গেছে, আমার মার কিন্তু বয়স অত বেশি না, কিন্তু আমার মা না অনেকটাই মানে শীত কাতর। আর হইল আমার মা একটু তাড়াতাড়ি বয়স্ক ভাব চলে এসেছে। আমার মায়ের কিন্তু মেজো বোনটা এখনও অনেক শক্ত আছে, মানে আমার মেজো খালা অনেক শক্ত সে। যাই হোক, আমার মায়ের ভাই বোনরাও অনেকেই কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার মার জন্য মাঝে মাঝে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, পরের সংসারে থাকি, পরের সংসার মানে তো বুঝতেই তো পারছেন, আমার মাকে আমার টেক কেয়ার করার মতো এখন আর সম্ভব না। আমার মা এখন আমার ছোট বোনের কাছেই থাকে, যদিও আমার ভাই আছে, তারও তো দায়ে দায়বদ্ধতা নাই কোনো, সে ওগুলা কিছু মনে করে না, I don't not care. যাই হোক, এই তো দেখেন আমি আপনাদের মাঝে কষ্টের কথা শেয়ার করতে চাই না, কিন্তু কেন জানি চলে আসে। আমি অনেকটাই মানে কি বলবো, অনেকটাই চেষ্টা করি যাতে আমি আপনাদের মাঝে হেসে খেলে কথা বলতে পারি, কিন্তু কেন জানি হয়ে ওঠে না। তবে আমি এখন থেকে চেষ্টা করব হেসে খেলে কথা বলার। বাকি লাইফ যতদিন থাকবো বেঁচে এভাবেই আমি থাকতে চাই। আমি আর কোনো চাপ নিতে চাই না, আমি আর কোনো কষ্ট নিতে চাই না। যা আছে কপালে তা হবেই সকালে।
এই তো দেখেন আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটা সতেরো মিনিটের, একটু লং হয়ে গেছে, কারণ পুরা চব্বিশ সালের যা যা ছিল সব আমি দিয়ে দিয়েছি আজকে, একটু কিন্তু বাকি নেই। আর যতগুলা পিকচার ছিল তাও কিন্তু শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। তারপরে আর কি করার আছে, ভাই বোনেরা দেখলে দেখবে, না দেখলে না দেখবে, তবুও আমি স্মৃতি হিসেবে ধরে রাখলাম। কত কথা যে বলতে চাই কিন্তু কেন জানি বলতে পারি না। এই শীতে গ্রামের বাড়ি যেতে পারলে কত ভালো না হতো। বাবা থাকলে অবশ্যই চেষ্টা করতাম, বাবা যেহেতু নাই আর মা ঢাকা, কি করতে যাব গ্রামে। এই তো শ্বশুরবাড়ি গেলেও ভালো হইতো। শ্বশুরবাড়ি তো আমার শাশুড়ি অনেক বয়স্ক, তারপরও চেষ্টা করে আমি গেলে অনেক কিছু করে আমাকে খাওয়াতে, কিন্তু আমি যেতে পারি না, সময়ের অভাব, ছুটি পাই না। আর একদিন যদি ছুটি নেই তিন দিনের কাজ করি ছুটিতে, এই জন্য আসলে কোথাও যাওয়াও হয় না। এভাবেই কিন্তু আমার লাইফের সব কিছু চলে যায়। আর আমি হয়তো অনেক কিছুই হারিয়ে ফেলতেছি আমার জীবন থেকে, যেগুলো আমি হয়তো ভবিষ্যতে আমার খুব দরকার থাকবে, কিন্তু সেগুলো আমি ধীরে ধীরে হারিয়ে ফেলতেছি। আর আমার কিছু কথাবার্তাও কেন যেন এলোমেলো হয়ে যায়। আমার ভাই বোন আছে, আমরা চার বোন এক ভাই, তারপরেও না আমার কেন জানি আমাকে একা একা মনে হয়। আমি এই সব ফিল থেকে বেরিয়ে আসতে চাই, কিভাবে বেরিয়ে আসবো নিজেই খুঁজে বের করব। তোমাদের মাধ্যমেও আমি একটু সাহায্য নেব। তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে হয়তো আমি আরও এগিয়ে যেতে পারবো। বারবার একই কথা তোমাদের কাছে বলতে আছি, তোমরাই তো আমার সব, তোমরাই তো আমার পঁচিশ সালে আবার এগিয়ে যেতে সাহায্য করবে। আমি জানি একটি বছর আমার কিভাবে চোখের পলকে একেবারে শেষ হয়ে গেল। এই তো সেই দিন শুরু করেছিলাম, তারপরে চলে গেল দুই হাজার চব্বিশ সালটা, কিভাবে যে আমার চলে গেল আমি নিজেও বলতে পারি না। এই যে দেখো, এখানে কিন্তু কিছু লাল গোলাপ দেখা যাবে। শেষ করব আমি ভিডিওটা হলুদ গোলাপ দিয়া। হয়তো আমার ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে, না না কিছু সময় আছে, আমি তো জানি না তোমরা কে কোথা থেকে দেখছো। তোমরা সবাই আমার ভিডিওতে কমেন্ট করো। এখন যদি তোমরা আমার ভিডিওতে থেকে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও, আমাকে একটা লাইক করে দিও। এই যে দেখো, এইরকম পরিবেশে গেলে আসলেই মন ভালো হয়ে যায়। আমিও চেষ্টা করবো এখন থেকে এইরকমভাবে ঘুরে ফিরে বেড়াইতে, যেগুলো কাছাকাছি আছে, যে যেখানে আমি নিজে নিজে যেতে পারবো। এইসব জায়গায় কিন্তু আমার বাচ্চাকে নিয়ে আমি একা একা যেতাম, গাড়িতে উঠে বমি করতাম, সিএনজিতে যাইতাম, সিএনজিতে বাচ্চাও বমি করতাম, আমিও বমি করতাম। তারপরও আমি একা একা যাইতাম, তার কারণ আমার হাজব্যান্ড আমাদেরকে সঙ্গ দিতে পারতো খুব কম।
তার সবসময় শিল্পীদের নিয়েই ব্যস্ততা কাটে, শিল্পীদের নিয়ে নায়িকাদের নিয়েই ব্যস্ত কাটে, যার ফলে আমাদেরকে সময় দেওয়া তার কষ্টকর হয়ে দাঁড়ায়। এই জন্য আমরাও আর বেশি কিছু বলি না, তার কারণ টাকা তো কামাই করতে হবে। কিন্তু টাকাটা যদি সঠিক কাজে লাগতো তাহলে হয়তো ভালো হইতো। এই লেকটা কিন্তু খুব সুন্দর থাকতো একটা সময়, এখন কিন্তু এই লেকটা অত বেশি ভালো না, মানে কেমন জানি পানিগুলো ময়লা ময়লা। আর তার আগে যে লেকগুলো দেখলো সেগুলো তো কচুরি দিয়ে ভরাই ছিল। এইভাবেই আমাদের দেশের ইয়া, এগুলো যদি উন্নত কান্ট্রিতে হইতো আরও ঝকঝকা থাকতো, আরও লাইটিং থাকতো, দেখতে খুব মনোরম লাগতো। কিন্তু এটা যেহেতু আমাদের দেশ, আমাদের দেশ তো এরকমই হবে। আর আমরা কিন্তু বোট থেকে নামবো, বোট থেকে নামবো দেখেই আমরা এভাবে এগিয়ে আসতেছি পাড়ের দিকে, মানে আমরা কাঠের দিকে চলে আসতেছি। এই যে দেখো, এটা কিন্তু শিল্পকলা একাডেমির শেষ ভিডিও। শিল্পকলা একাডেমিতে হয়তো আমি আর নাও যাইতে পারি, আবার যাইতেও পারি, আমি সঠিক জানি না, কারণ আমি না অনেক ডিসিশন নিতে পারি না। ডিসিশন নিতে গেলে আমার অনেকটাই দেরি হয় এবং কষ্ট হয়। আমার লাইফের অনেক কিছুই আমি ডিসিশন নিতে পারি না, অনেক ডিসিশনেই আমার ভুল থাকে, আর ভুলের কারণে পরে আমাকে অনেক কষ্ট পাইতে হয়, যেটা আমি সামনে আর করতে চাই না। ডিসিশন নেব চিন্তা করে, ভাবনা করে। আমি আসলে কি করব আমি নিজেই বুঝতে পারি না। তোমরা আমাকে একটু হেল্প করো, তোমরা আমার এই কথাবার্তা থেকে যা বুঝেছো তা দিয়েই আমাকে একটু হেল্প করো। এর বেশি তো আসলে বলা সম্ভব না, সব কিছু ভেঙে বললে আমার আত্মীয় স্বজনরা সবাই শুনবে, আর বিশেষ করে যারা আমাকে ভালোবাসে তারা অনেক কষ্ট পাবে, আর যারা আমাকে ভালোবাসে না তারা তো হো হো হি হি করে হাসাহাসি করবে। তারপরে যাই হোক, তারপরে তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। আর এছাড়া তোমাদেরকে একটা কথা বলি, কথাটা হয়েছে গোপনীয়। আমি যদি কোথাও যাই সেটা কিন্তু সবার আগে হাইলাইট হয়ে যায়, আমি যদি কোনো কথা বলি সেটাও সবার আগে হাইলাইট হয়ে যায়, মানে বাস্ট হয়ে যায় যেটাকে বলা হয়। কিন্তু কেন জানি হয় আমি জানি না। এই দেখো কিছু সিম গাছ, এগুলো কিন্তু গ্রামের একদম ন্যাচারালি মনে হইতেছে, কিন্তু এটা তো ঢাকায়, গ্রামে তো আরও বেশি হয়। ভিডিওটা কিন্তু শেষের দিকে চলে এসেছে। আমিও তোমাদের মাঝ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার সময় তোমাদেরকে আবারও বলি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে দিবে, আর পঁচিশ সালে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, লাইক দিয়ে কমেন্ট দিয়ে সাহায্য করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আমিও তোমাদের পাশে যাব, তোমাদের পাশে গিয়ে তোমাদের ভিডিও দেখব। এখানেই কিন্তু ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে এসেছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখো, সম্মানীয় ভাই বোন, তোমাদের সবাইকে আমি ভালোবাসি, তোমাদের সবার ভিডিও আমি ঘুরি। হয়তো প্রথম যাইতে পারি না, পরে একদিন পরে ঠিকই যাই, গিয়ে দেখি, কমেন্ট করি।
তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন একটু ভালো থাকতে পারি। এর বেশি তো আসলে চাওয়ারও নাই কিছু, আর এর বেশি পাওয়ারও নাই কিছু। উপরে আল্লাহ সবাইকে আমাদেরকে ভালো রাখা তৌফিক দান করুক, আমরা যেন ভালো থাকতে পারি। এই যে এই লোকটা শীতের ভিতরে এই কাজগুলা করতেছে, এটা তো শহরে, গ্রামে কি অবস্থা আল্লাহই জানে। ভিডিওটা কিন্তু একেবারে শেষ। আবারও বলছি, তোমরা আমার জন্য দোয়া করবা। আসলে গলাটা এত ব্যথা করে যে আসলে আমি ঢোক গেলতে গেলে অনেকটা সময় লাগে, বেশি ব্যথা করতেছে গলাটা আমার। একটু বেশি সময় কথা বললে আরও বেশি ব্যথা করে। সিম গাছের ফুলগুলা খুব সুন্দর, সিমও ভালো ধরছে। এই তো কথা বলতে বলতে আসলে ভিডিওটা শেষের দিকে চলে এসেছে। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। ফিরে আসবো অন্য রকমের কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।